পাঁচটি যৌন লক্ষণ বা সেক্সুয়াল প্রবলেম যেটা দেখা দিলে আপনি বুঝে নিতে পারেন যে আপনার সামথিং রং, আপনি যৌন স্বাস্থ্যের ঝুঁকির মধ্যে দিয়ে যাচ্ছেন বা যেতে চলেছেন। তাহলে পাঁচটি লক্ষণ কি? একটা যুবকের নিয়মিতভাবে মাঝে মধ্যে সপ্তাহে এক দুই দিন সকালে ঘুমে ঘুম থেকে ওঠার আগে লিঙ্গটা বেশ শক্ত হয়, মর্নিং ইরেকশন যেটাকে বলা হয়, এটা আপনার অনেক দিন যাবত হচ্ছে না। আপনার দিন দিন সেক্সুয়াল ফিলিংস, লিবিডো, আগ্রহ, ইন্টারেস্ট অনেক কমে যাচ্ছে, যেটা একসময় আপনার খুবই ভালো ছিল। তিন নম্বর লক্ষণটা হচ্ছে আপনার ভিতরে যে টাইমিং ইস্যুটা রয়েছে, যেটা ডে বাই ডে ফল করছে। আপনি সামান্য সেক্সুয়াল উত্তেজনা বশত আপনার পানি আসে, কিন্তু এটা বিষয়টা উল্লেখযোগ্য যে স্বামী স্ত্রীর ঘনিষ্ঠতা মুহূর্তে পিরিকাম বা কামরস আসাটা স্বাভাবিক। যদি অতিরিক্ত এই যে ভিডিওটা দেখছেন চলে আসছে, তাহলে এটা তো অ্যাবনর্মাল। চলতে ফিরতে যদি চলে আসে। চার নম্বর লক্ষণটা হচ্ছে আপনি যদি বিবাহিত হন, আপনি স্ত্রীর কাছ থেকে অনেক দূরে থাকতে পছন্দ বোধ করেন, বা স্ত্রীর কাছে আপনি অনেক বেশি স্ত্রীর কথাবার্তাতে বিরক্ত বোধ করছেন, স্ত্রীকে এড়িয়ে চলছেন। আপনার সেক্সুয়াল মিলনের কথা শুনলে, যৌন মিলনের কথা শুনলে গায়ে জ্বালা পোড়া উঠে উঠছে। পাঁচ নম্বর লক্ষণটা হচ্ছে আপনার চুলগুলো পড়ে যাচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, মানে এক কথা যেটাকে আপনার মুড সুইং। আপনি মেজাজটা এত বেশি খারাপ ছিল না যেটা বর্তমানে হচ্ছে, অনেক বেশি রেগে যাচ্ছেন, ভুলভাল ওষুধ কিনে খাওয়ার ট্রাই করছেন কিন্তু আপনি সঠিক ফলাফল পাচ্ছেন না। এই পাঁচটি লক্ষণ দেখা দিলে আপনি দেরি না করে আপনার নিকটস্থ যে কোনো চিকিৎসক এর সাথে কথা বলুন, কোনো পরীক্ষা নিরীক্ষা থাকলে পরীক্ষা করুন, কাউন্সিলিং করুন, আপনি এক্সারসাইজ করার চেষ্টা করুন। ইনশাল্লাহ এই সমস্যাগুলো থেকে আপনি ওভারকাম করতে পারবেন। এটা আহামরি সমস্যা না যদি অনেক দেরি না করেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।